আসসালামু আলাইকুম। আজকে পঞ্চাশতম বিসিএসের গাণিতিক যুক্তি অংশের সমাধান দেখাবো আপনাদের। তো দেখুন, এক নম্বর প্রশ্ন, ফোরটি থেকে ফিফটি এর মধ্যে একটি সংখ্যা দৈবভাবে নেওয়া হলে এটি মৌলিক অথবা প্রাইম হওয়ার সম্ভাবনা কত, মানে মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা কত। তো দেখুন, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে সংখ্যা আছে কিন্তু এগারোটি। কীভাবে আমরা হিসাব করব যে চল্লিশ, তারপরে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং হচ্ছে পঞ্চাশ। তাহলে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে টোটাল সংখ্যা হচ্ছে এগারোটি। এখন বলছে মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা কত। তাহলে মৌলিক সংখ্যা আছে এখানে তিনটা, এই যে একচল্লিশ, তেতাল্লিশ এবং হচ্ছে সাতচল্লিশ, এই তিনটা মৌলিক সংখ্যা, আর বাকিগুলো কিন্তু মৌলিক সংখ্যা না। তো মৌলিক সংখ্যা আমরা জানি যে যে সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেগুলোই মৌলিক সংখ্যা। তাহলে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে তিনটি। তাহলে মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা, তাহলে ওই তিনকে ভাগ করতে হবে টোটাল সংখ্যা দ্বারা, টোটাল সংখ্যা হচ্ছে এগারোটা, তাহলে মৌলিক সংখ্যার সম্ভাবনা হচ্ছে তিন বাই এগারো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। খ নম্বর প্রশ্ন, দুই তিন চার এবং সাত সংখ্যাগুলির গড় বিচ্যুতি কত। তাহলে গড় বিচ্যুতি বের করতে গেলে আগে গড় বের করে নিব আমরা। তো গড় ধরে নিলাম এক্স, তাহলে এক্স ইকুয়াল কি, গড় হচ্ছে চারটা সংখ্যার গড়, সংখ্যাগুলোর যোগফল ভাগ মোট সংখ্যা। তাহলে সংখ্যাগুলোর যোগফল হচ্ছে দুই যোগ তিন যোগ চার যোগ সাত, তাহলে দুই আর তিনে হচ্ছে পাঁচ, পাঁচ আর চারে হচ্ছে নয়, নয় আর সাথে ষোলো। তাহলে যোগ করবো, যোগ করে ভাগ করবো যতগুলো সংখ্যা, এক দুই তিন চার, চারটা সংখ্যা চার দ্বারা ভাগ, তাহলে ষোলোকে চার দ্বারা ভাগ করলে চার, মানে গড় পেলাম আমরা চার। এখন গড় বিচ্যুতি, অতএব গড় বিচ্যুতি, তো গড় বিচ্যুতির নিয়মটা হচ্ছে এই দুই থেকে একবার চার বিয়োগ করবো, দুই থেকে চার বিয়োগ করলে হচ্ছে মাইনাস টু, মাইনাস টু এবং মডুলাসের ভিতরে থাকবে মাইনাস টু, তার সাথে প্লাস হবে। এবার এবার তিন থেকে চার বিয়োগ, তাহলে তিন থেকে চার বিয়োগ করলে হচ্ছে মাইনাস এক, আবার যোগ, এবার চার থেকে চার বিয়োগ, চার থেকে চার বিয়োগ করলে হচ্ছে শূন্য, আবার যোগ, যোগ দেওয়া হচ্ছে সাত থেকে চার বিয়োগ, সাত থেকে চার বিয়োগ করলে হচ্ছে তিন। এটা হচ্ছে গড় বিচ্যুতির নিয়ম। টোটাল সংখ্যা এক দুই তিন চার, চারটা সংখ্যা চার দ্বারা ভাগ। তাহলে মাইনাস মডুলাসের ভিতরে যদি মাইনাস থাকে তাহলে এটা প্লাস হয়ে যাবে, আবার এটা প্লাস দিলাম, এবার এবার মডুলাসের ভিতরে মাইনাস ওয়ান আছে, তার মানে এটা প্লাস হয়ে যাবে ওয়ান, আর জিরোকে মডুলাস করলে জিরো, প্লাস হচ্ছে তিনকে তো প্লাসই আছে, তিনই হবে, নিচে চার, তাহলে দুই আর একে হচ্ছে তিন, তিন আর তিনে ছয়, তো উপরে ছয় আর নিচে হচ্ছে চার। এখন দুই দ্বারা ছয়কে, দুই দ্বারা চারকে আর ছয়কে কাটতে পারি, দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন হবে, আর দুই দ্বারা চারকে ভাগ করলে দুই, অর্থাৎ উপরে তিন নিচে দুই, দুইয়ের তিন। তাহলে গড় বিচ্যুতি আমরা পেলাম দুইয়ের তিন। তাহলে প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। তিন নম্বর প্রশ্ন, minus one plus half minus one by four plus one by eight minus one by sixteen plus dot dot ধারাটি অসীম, মানে অসীম ধারাটি যোগফল কত। তাহলে এখানে ধারাটির প্রথম পদ এ সমান হচ্ছে মাইনাস ওয়ান, সাধারণ অনুপাত আর সমান কি দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ, অর্থাৎ হাফকে ভাগ করব মাইনাস ওয়ান দ্বারা, তাহলে মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে খালি মাইনাসটা সামনে চলে আসবে, আর হাফকে ওয়ান দ্বারা ভাগ করলে ওই হাফই হবে।
আমাদের চাইছে অসীম ধারাটির যোগফল। আমরা জানি অসীম ধারা যোগফল হচ্ছে এস ইনফিনিটি ইকুয়াল হচ্ছে A by one minus R, এটা সূত্র। তো এ এর মান হচ্ছে মাইনাস ওয়ান আর নিচে ওয়ান মাইনাস আর, আর এর মান হচ্ছে মাইনাস হাফ, মাইনাস হাফ। তাহলে দেখুন ওপরে মাইনাস ওয়ান আর নিচে ওয়ান মাইনাস মাইনাস প্লাস আর এ হাফ, তার উপরে মাইনাস ওয়ান আর নিচে টু লসাগু করলে দুইকে দুই, দুই আর এক যোগ করলে তিন, মানে থ্রি বাই টু। তার মানে মাইনাস ওয়ান ভাগটা যদি গুণ করি তাহলে টুটা উপরে যাবে, থ্রিটা নিচে আসবে, অর্থাৎ মাইনাস ওয়ান আর টু গুণ করলে মাইনাস টু আর নিচে থ্রি, তাহলে মাইনাস টু বাই থ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। চার নম্বর প্রশ্ন, সেট টু থ্রি ফোর এর প্রকৃত উপসেট কটি? তাহলে প্রকৃত উপসেট বের করতে গেলে আমাকে আমাদের উপসেট বের করে নিতে হবে। তো উপাদান সংখ্যা যদি তিনটা হয় তাহলে উপসেট সংখ্যা হবে টু এর উপর কিউব। তো টু এর উপর কিউব দিলে হচ্ছে তিনটা দুই গুণ করতে হবে, এক দুই তিন, তাহলে তিনটা দুই গুণ করে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট হয়। মানে এটা হলো উপসেট সংখ্যা। আর আমাদের বলছে প্রকৃত উপসেট, তাহলে প্রকৃত উপসেট একটা কম হয়, মানে উপসেট থেকে একটা মানে ওয়ান মাইনাস করলে প্রকৃত উপসেট পাওয়া যায়, তাহলে এইট থেকে ওয়ান বিয়োগ করলে সেভেন, অর্থাৎ প্রকৃত উপসেট সংখ্যা হচ্ছে সাত। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। পাঁচ নম্বর প্রশ্ন, X square minus two plus one by X square power seven এর বিস্তৃতিতে মধ্যপদ কততম পদটি? তাহলে আমরা এটাকে এটাকে আগে আমরা সমাধান করে নিব। দেখুন এটাকে আমরা X square minus two into X into one by X plus one by X square এভাবে লিখতে পারি। কীভাবে? কেননা দেখুন এক্স স্কোয়ার এটা এখানে এক্স স্কোয়ার মাইনাস টু থাকবে plus one by X square, অর্থাৎ এখানে A square minus two A B plus B square এই সূত্র বানিয়ে নিলাম, পাওয়ার সেভেন আছে। তাহলে A square minus two A B plus B square এটা সূত্র হলো A minus B whole square, A বলতে এক্স, বি বলতে one by X, A minus B whole square, second bracket close করে এ পাওয়ার সেভেন। তাহলে X minus one by X power কি হচ্ছে সাত দুগুণে চোদ্দো। দেখুন যেহেতু এখানে পাওয়ার চোদ্দো পেলাম তাহলে মধ্যপদ হবে, তাহলে মধ্যপদ হবে কততম পদ? এই চোদ্দোকে দুই দ্বারা ভাগ, চোদ্দোকে দুই দ্বারা ভাগ করে ওয়ান যোগ করতে হবে, তাহলে চোদ্দোকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে সাত, তাহলে সাত যোগ এক অর্থাৎ আট, অষ্টম পদ, তাহলে মধ্যপদ হবে অষ্টম পদ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। ছয় নম্বর প্রশ্ন কি এর কোন মানের জন্য five X plus four Y minus one equal zero এবং two X plus K Y minus seven equal zero সরলরেখা দুটি সমান্তরাল হবে। দেখুন এখানে যে এক্স আছে এক্স এর সহগকে আমরা এ ওয়ান ধরবো, এখানে ওয়াই এর সহগকে বি ওয়ান ধরবো, আর এটা ধ্রুবপদটাকে সি ওয়ান। এখানে এক্স এর সহগ দ্বিতীয় সমীকরণে এক্স এর সহগ ধরবো এ টু, ওয়াই এর সহগ ধরবো বি টু, আর ধ্রুবপদ মানে যেটা এক্স বিহীন রাশি ওইটা ধরবো আমরা সি টু। এখন আমরা জানি দুইটা সরলরেখা সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে A one by A two equal B one by B two হবে। মানে এটা হচ্ছে উচ্চতর মানে একাদশ দ্বাদশ শ্রেণী উচ্চতর গণিত বইয়ে এই অঙ্কটা আছে যে দুইটা সরলরেখা সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে A one by A two সমান B one by B two হবে, বা এ ওয়ান এ ওয়ানের মান হচ্ছে আমাদের ফাইভ, এই যে ফাইভ, এ ওয়ানের মান ফাইভ, নিচে হচ্ছে এ টু, এ টুর মান হচ্ছে two equal B one, B ওয়ানের মান বি ওয়ানের মান হচ্ছে এখানে যে ওয়াইয়ের সহগ যেটা ওইটা হচ্ছে বি ওয়ানের মান মানে ফোর, আর নিচে আছে বি টু, বি টুর মান হচ্ছে যে ওয়াইয়ের সহগ কে।
তো আমরা কে এর মান বাই করবো এখান থেকে, তাহলে ফাইভ আর কে গুণ করলে ফাইভ কে হবে, ফাইভ আর কে গুণ করলে ফাইভ কে, এখানে দুই আর চার গুণ করলে চার দুগুণ আট, অতএব কে ইকুয়াল কত হবে, ওপরে এইট আর এই ফাইভ গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, মানে এইট বাই ফাইভ মানে পাঁচের আট। অর্থাৎ কে এর মান যদি পাঁচের আট হয় তাহলে এই এই সমীকরণটা আর এই সমীকরণটা অর্থাৎ সরলরেখা দুটি কী হবে, সমান্তরাল হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। সাত নম্বর প্রশ্ন, two x square plus three x plus one এর ক্ষুদ্রতম মান কত? তো two x square plus three x plus one এর ক্ষুদ্রতম মান বের করার একটা শর্ত আছে। শর্তটা হলো যদি এখানে এটা গ্রেটার দেন জিরো হয়, যদি এর মানটা জিরো থেকে বড় হয়, এখানে এক্স এর হচ্ছে এক্স স্কোয়ারের সহগ যেটা, তো এটা কি জিরো থেকে বড়, অর্থাৎ টু, এর মানটা হচ্ছে টু পাইলাম আমরা, তাহলে ক্ষুদ্রতম মানটা হবে four A C minus B square by হচ্ছে ফোর এ। তাহলে এই সূত্র অনুসারে ক্ষুদ্রতম মানটা আমরা বের করতে পারি। তাহলে দেখুন ফোর এ সি এর মান হচ্ছে টু ইন্টু সি, সি হচ্ছে ধ্রুবপদ, ধ্রুবপদ হচ্ছে one minus B square minus B square, B এর মান হচ্ছে থ্রি, তারপরে স্কোয়ার আর নিচে four A, four into A এর মান হচ্ছে টু। তাহলে দেখুন চার দুন আট, আট চার দুন আট, আট একে আট, মাইনাস তিনের উপরে স্কোয়ার নয় আর নিচে চার দুন আট, তাহলে এইট থেকে ওয়ান, এইট থেকে নাইন বিয়োগ করলে মাইনাস ওয়ান হয় আর নিচে এইট, তার মানে মাইনাস ওয়ান বাই এইট হবে এই প্রশ্নের অ্যান্সার, মানে ক্ষুদ্রতম মানটি হবে মাইনাস ওয়ান বাই এইট। আট নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আট মিটার হলে এর ক্ষেত্রফল হবে। তাহলে দেখুন সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি আমরা এ ধরি, মানে এ কলা এইট ধরলাম, তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four A square, এই সূত্র মানে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে root three by four A square. তাহলে root three by four into A square এর মান হচ্ছে এইট, তারপরে স্কোয়ার, তাহলে উপরে রুট থ্রি আর নিচে তো ফোর আছে, আর আটের উপরে স্কোয়ার হচ্ছে আট আটে চৌষট্টি হয়, চার দ্বারা চৌষট্টিকে ভাগ করলে হচ্ছে ষোলো হয়, চার ষোলো চৌষট্টি, তার মানে ষোলো রুট থ্রি। তাহলে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে ষোলো রুট থ্রি বর্গ মিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। নয় নম্বর প্রশ্ন, x square minus p plus q into x plus p q equal zero এর সমাধান সেট হবে। তাহলে দেখুন এটা আমরা এক্স দ্বারা এই দুটাকে গুণ করে দেবো, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস এই যে পি আর এক্স গুণ করলে p x minus plus minus q R x গুণ করলে হচ্ছে q x plus p q equal zero. এই দুটা থেকে এক্স কমন নেব, তাহলে আরেকটা এক্স থাকবে মাইনাস এক্স কমন নিলে পি মাইনাস এই দুটা থেকে কিউ কমন নেব, কিউ কমন নিলে x minus plus minus q common নিলে পি থাকবে ইকুয়াল জিরো। তাহলে এখানেও এক্স মাইনাস পি এখানেও, তাহলে এক্স মাইনাস পি কমন, তাহলে এক্স আর মাইনাস কিউ থাকতেছে ইকুয়াল জিরো। তাহলে অতএব এক্স মাইনাস পি ইকুয়াল একবার জিরো লিখতে পারি, বা এক্স ইকুয়াল মাইনাস পি পাশে এসে প্লাস হবে, আর একবার x minus q equal zero বা x equal q minus q পাশে এসে প্লাস কিউ। তাহলে সমাধান হচ্ছে পি কিউ, অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক।
দশ নম্বর প্রশ্ন, three plus three by two plus three by four plus dot dot three by sixty four ধারাটিতে মোট কতটি পদ আছে? মানে মোট কতটি পদ অর্থাৎ পদের সংখ্যা বের করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে ধারাটির প্রথম পদ এ সমান থ্রি দেওয়া আছে, আর সাধারণ অনুপাত আর সমান কি দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ, অর্থাৎ থ্রি বাই টুকে ভাগ করতে হবে প্রথম পদ থ্রি দ্বারা ভাগ। তাহলে থ্রি বাই টু ভাগটা যদি আমরা গুণ করি এটা নিচে একটা ওয়ান ধরে নিব, ওয়ানটা উপরে চলে যাবে থ্রিটা নিচে, থ্রি থ্রি কাটলে হচ্ছে দুইয়ের এক থাকবে, ওপরে ওয়ান আর নিচে টু থাকতেছে। এখন আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে মানে এনতম পদের এনতম পদ সমান শেষ পদ, এনতম পদের সূত্র হলো A R power N minus one, এটা গুণোত্তর ধারা এনতম পদের সূত্র, ইকুয়াল হচ্ছে শেষ পদ, শেষ পদ হচ্ছে থ্রি বাই সিক্সটি ফোর। তাহলে এ এর মান হচ্ছে থ্রি ইন্টু আর, আর এর মান হচ্ছে half power N minus one equal হচ্ছে থ্রি বাই সিক্সটি ফোর। এই থ্রি আর এই থ্রি কাটা দুই পাশ থেকে, তাহলে এখানে ওয়ান থাকবে, তাহলে half power N minus one, এখানে হাফ পাওয়ার যদি আমরা সিক্স দিই অর্থাৎ টু এর উপর যদি সিক্স দিই তাহলে সিক্সটি ফোর হবে, আর ওয়ানের উপরে সিক্স দিলে ওয়ানই হয়, তাহলে দুই পাশ থেকে হাফ গ্লাভ ক্যান্সেল, তাহলে এন মাইনাস ওয়ান সমান সিক্স, এন মাইনাস ওয়ান সমান সিক্স। তাহলে অতএব N equal N equal minus one এর পাশে এসে প্লাস হবে, তাহলে ছয় আর এক হচ্ছে সাত, তাহলে এন মান পেলাম আমরা সেভেন, তাহলে অর্থাৎ ষাটটি পদ আছে, মানে এই ধারাটিতে ষাটটি পদ আছে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। এগারো নম্বর প্রশ্ন, যদি zero less than X less than one হয় তবে নিচের কোনটি সবচেয়ে বড় হবে? তাহলে দেখুন এখানে এক্স এর মানটা জিরো থেকে বড় এবং ওয়ানের থেকে ছোট, তাহলে এক্স এর মান আমরা জিরো পয়েন্ট ফাইভ ধরতে পারি। এই জিরো পয়েন্ট ফাইভ হচ্ছে জিরো থেকে বড় এবং ওয়ানের থেকে ছোট, তাহলে আমরা এক্স এর মান পেলাম জিরো পয়েন্ট ফাইভ আর টু এক্স এবার বের করবি, টু এক্স, টু এক্স সমান কি টু ইন্টু এক্স, এক্স এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। দেখুন পাঁচ গুণে দশ লিখবো আমরা, এবং এখানে এক ঘর আগে দশমিক আছে তাহলে এক ঘর দিব, অর্থাৎ এই মানটাকে আমরা ওয়ান বলতে পারি। আরও দুইটা আছে যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ তার উপরে স্কোয়ার, তাহলে জিরো পয়েন্ট ফাইভের উপরে স্কোয়ার দিলে দুইটা জিরো পয়েন্ট ফাইভ মানে পাঁচ পাঁচে পঁচিশ লিখবো, এবং যেহেতু এক ঘর আগে দশমিক আছে তার উপরে স্কোয়ার এটা, তাহলে এখানে দুই ঘর আগে হবে এক দুই, দুই ঘর আগে দশমিক হবে এবং এখানে একটা জিরো দিতে পারি। আর একটা পদ হচ্ছে এক্স প্লাস ওয়ান, এক্সের মান হচ্ছে এই যে zero point five, zero point five plus হচ্ছে এটা ওয়ান, তাহলে জিরো পয়েন্ট ফাইভ আর ওয়ান যোগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ হবে। তাহলে দেখুন এটা হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা ওয়ান আর এটা জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এক দুই তিন চার, চারটা মানের মধ্যে কিন্তু এই মানটাই বড়। এই মানটা কোথা থেকে আসলো? যে এক্স প্লাস ওয়ানের মান, তাহলে এই মানটা হবে মানে এটাই হবে বড় এক্স প্লাস ওয়ান, তাহলে এই শর্তে এটাই হচ্ছে বড়। বারো নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ এক্স, এক্স বাই টু ও থ্রি এক্স বাই two, ক্ষুদ্রতম কোণের মান রেডিয়ানে কত হবে? তো আমরা জানি যে ত্রিভুজের তিনটা কোণ রেডিয়ানে হচ্ছে পাই হয়, একশো আশি ডিগ্রি বাই পাই, একশো আশি ডিগ্রি অথবা পাই লিখতে পারি, অর্থাৎ X R X by two plus হচ্ছে এই যে থ্রি এক্স বাই টু, এই তিনটা যোগ করলে হচ্ছে পাই, মানে পাই মানে একশো আশি, তাহলে এখানে টু লসাগু হবে, তাহলে টু আর এক্স গুণ করলে টু এক্স প্লাস টু দ্বারা টুকে গুণ করলে ভাগ করলে ওয়ান, ওয়ান আর এক্স গুণ করলে এক্স প্লাস টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান, ওয়ান আর থ্রি এক্স গুণ করলে থ্রি এক্স ইকুয়াল পাই। তাহলে দুই আর একে তিন, তিন আর তিনে ছয়, মানে উপরে সিক্স এক্স আর নিচে টু ইকুয়াল হচ্ছে পাই। তাহলে এক্স ইকুয়াল, দেখুন দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন, মানে থ্রি এক্স থাকতেছে ইকুয়াল পাই।
অতএব এক্স ইকুয়াল কত হচ্ছে, ওপরে পাই এবং থ্রিটা নিচে চলে আসবে পাই বাই থ্রি। তাহলে এক্সের মান পেলাম পাই বাই থ্রি, এটা আমরা বাই হয়ে গেল। তাহলে এবার এক্স বাই টু বের করি, এক্স বাই টু অর্থাৎ পাই বাই থ্রি তার নিচে এই টু, তাহলে পাই বাই থ্রি, এই টু এর নিচে একটা ওয়ান আছে, ভাগটাকে যখন গুণ করবো ওয়ানটা উপরে যাবে টুটা নিচে, অর্থাৎ পাই বাই তিন দুগুণে ছয় পেলাম। আর একটা হচ্ছে থ্রি এক্স বাই টু, এই যে থ্রি এক্স বাই টু অর্থাৎ থ্রি ইন্টু এক্স, এক্সের মান হচ্ছে কত, এই যে pi by three, pi by three তার নিচে টু, এই থ্রি এই থ্রি কাটা, অর্থাৎ আমরা তাহলে এটা পেলাম পাই বাই টু। তাহলে একটা আমরা এক্সের মান পেলাম পাই বাই থ্রি, একটা পাই বাই সিক্স, আর একটা হচ্ছে পাই বাই টু। তাহলে তিনটার মধ্যে দেখুন উপরে কিন্তু লব একই আছে, পাই আছে, আর হর যেটার বড় সেই ভগ্নাংশটা ছোট হবে, অর্থাৎ বড় সংখ্যা দ্বারা ভাগ করলে মানটা ছোট আসে, তার মানে এই ভগ্নাংশটা হবে ছোট, মানে পাই বাই সিক্সটাই হবে সবচেয়ে ছোট। তাই আমাদের ক্ষুদ্রতম কোণে মান চাইছে, তাহলে ক্ষুদ্রতম মান পাইলাম আমরা পাই বাই সিক্স। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। তেরো নম্বর প্রশ্ন, A B S C I double S A শব্দটির বর্ণগুলিকে নিয়ে কত প্রকারে বিন্যাস করা যায়? দেখুন এখানে বর্ণ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বর্ণ, তাহলে ফ্যাক্টোরিয়াল আট হবে উপরে। এবং নিচে দেখুন যে এখানে এ আছে একটা দুইটা, দুইটা এ আছে, তাহলে ফ্যাক্টোরিয়াল টু দ্বারা ভাগ। আবার দেখুন বি একটা আছে, এস এক দুই তিনটা এস আছে, তাহলে তিন ফ্যাক্টোরিয়াল থ্রি দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ টোটাল বর্ণগুলাকে ভাগ করতে হয়, যতগুলো রিপিট আছে ওগুলা দ্বারা ভাগ করে নিতে হবে, তাহলে বিন্যাস সংখ্যা পাওয়া যাবে সহজেই। তাহলে ফ্যাক্টোরিয়াল এইট অর্থাৎ এইট থেকে ওয়ান পর্যন্ত আসবে, মানে eight seven six five four three two one. আর এই ফ্যাক্টোরিয়াল টু অর্থাৎ টু ওয়ান, যত ফ্যাক্টোরিয়াল থাকবে ওখান থেকে ওয়ান পর্যন্ত নামবে। ফ্যাক্টোরিয়াল থ্রি আছে অর্থাৎ থ্রি টু ওয়ান এরকম আসবে। তো দুই দ্বারা দুই কাটা, এই তিন দ্বারা ছয় কিলো দুই, এই দুই দুই কাটা আবার, তাহলে দেখুন এখানে সাত আটে ছাপ্পান্ন হচ্ছে, আর এখানে চার পাঁচে বিশ, তিন বিশে ষাট, তাহলে ছাপ্পান্ন আর ষাট গুণ, তাহলে শূন্য আর ছয় গুণগুলো শূন্য, এখানে শূন্য হবে, এক ঘর কাটা, ছয় ছয় ছত্রিশে ছয় থেকে তিন, পাঁচ ছয় তিরিশ আর তিনে তেত্রিশ, তাহলে শূন্য এখানে ছয় এখানে তিন তিন, তেত্রিশশো ষাট। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ এই শব্দটি বর্ণগুলোকে তেত্রিশশো ষাট উপায়ে সাজানো যাবে। চোদ্দ নম্বর প্রশ্ন, মুনাফার হার কত হলে কিছু পরিমাণ টাকা চক্রবৃদ্ধি হারে দশ বছরে দ্বিগুণ হবে? তো আমরা জানি চক্রবৃদ্ধির ক্ষেত্রে সূত্রটা হচ্ছে C equal P into one plus R power N, মানে এটা সূত্র। এখানে সি এর মান হচ্ছে কি, দেখুন এই যে দ্বিগুণ হবে বলছে, দশ বছরে দ্বিগুণ হবে, তাহলে সি এর মান হচ্ছে টু পি, মানে আসলটা দ্বিগুণ হয়ে যাবে, তাহলে আসল ধরছি পি, তাহলে এটা সাথে দ্বিগুণ করলে টু পি হবে। আর এন ইকুয়াল কত, এখানে দশ বছরে বলছে, তাহলে এন ইকুয়াল টেন। তাহলে এখন এই সি এর জায়গায় আমরা টু পি বসাবো, তাহলে সি এর জায়গায় হচ্ছে টু পি ইকুয়াল পি তো থাকবেই, one plus R, one plus R power N, N এর জায়গায় হচ্ছে টেন, দুই পাশ থেকে পিগুলো ক্যান্সেল, তাহলে one plus R power ten এই পাশে লিখবো, one plus R power ten ডান পাশে লিখলাম, আর টুটা এই পাশে লিখবো, তাহলে ওয়ান প্লাস আর ইকুয়াল কি টু, এই টেনটা পাওয়ার টেন এই পাশে আসে ওয়ান বাই টেন হবে, বা ওয়ান প্লাস আর ইকুয়াল কি টু এর উপর যদি পাওয়ার ওয়ান বাই টেন দিই তাহলে এটা আসবে one point zero seven one seven. এটা কিন্তু একটা জটিল অঙ্ক দিয়ে দিয়েছে এবারে বিসিএসে, তো এরকম দু একটা অঙ্ক প্রত্যেকবার জটিল থাকেই। দেখুন এই ওয়ান প্লাস আর এর মান পেলাম এটা, অর্থাৎ টু এর উপর যদি পাওয়ার ওয়ান বাই টেন দেওয়া হয় তাহলে এটা মান আসবে। তাহলে আর ইকুয়াল কত আসে দেখুন, আর ইকুয়াল ওয়ান এই পাশে এসে মাইনাস হবে, তো one point zero seven one seven minus one, তাহলে one point zero seven one seven থেকে ওয়ান মাইনাস করলে এটা মাইনাস হবে, তাহলে zero point zero seven one seven থাকবে। এবং যখনই আমরা আর মান বাই করবো তখনই সেটাকে আমরা একশো পার্সেন্ট দ্বারা গুণ করবো। এটা সুদ কষার নিয়ম, যার মান বের করলে একশো পার্সেন্ট দ্বারা গুণ করতে হয়। তো একশো পার্সেন্টে দেখুন দুইটা শূন্য আছে একশোতে, ওই জন্য দুই ঘর আগায় যাবে দশমিকটা, তাহলে এক দুই এখানে হবে, অর্থাৎ শূন্য, অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি সেভেন পয়েন্ট ওয়ান সেভেন, এইভাবে লিখতে পারি। দশমিকটা এখানে লিখবো, সামনে শূন্যগুলো লেখার দরকার নাই। Seven point one seven percent, অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। পনেরো নম্বর প্রশ্ন, যদি x plus one by x equal zero হয় তবে root x plus one by root x এর মান কত? তো দেখুন আমরা এটা থেকে আমরা মানটা বের করতে পারি, এই যে root x plus one by root x, এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে a plus b whole square, সূত্র হবে a square plus two a b two a b, a বলতে রুট এক্স আর বি বলতে one by root x plus b square মানে ওয়ান বাই রুট এক্স তারপর স্কোয়ার, এটা এটা কাটা, তাহলে রুট স্কোয়ার কাটে গেলে এটা এক্স থাকবে, প্লাস এটাকে আগে লিখবো ওয়ান বাই রুট স্কোয়ার কাটে গেলে এটা এক্স থাকবে, প্লাস হচ্ছে এখানে শুধু টু থাকবে। তো x plus one by x এর মান হচ্ছে জিরো প্লাস টু, তো জিরো আর টু যোগ করলে টুই হবে। তাহলে আমাদের কিন্তু দেখুন এই যে স্কোয়ারের মান জানি, তাহলে আমরা স্কোয়ারটা এই পাশে পাঠিয়ে দেবো, তাহলে অতএব আমরা লিখতে পারি অতএব root x plus one by root x equal কী হবে, স্কোয়ারটা এই পাশে রুট হবে, অর্থাৎ রুট টু। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ root x plus one by root x এর মান হচ্ছে রুট টু। ষোলো নম্বর প্রশ্ন, modulus three x minus one less than two এর মান এর সমাধান সেট হবে। দেখুন এরকম যদি থাকে মডুলাস দেওয়া থাকে এবং এখানে লেস দেন দিয়ে একটা সংখ্যা থাকে, তাহলে এটা যা থাকবে বাম পাশে তার ঋণাত্মক চিহ্ন সংখ্যাটা চলে আসবে, মানে মাইনাস টু, এখানে থ্রি থাকলে মাইনাস থ্রি, ওয়ান থাকলে মাইনাস ওয়ান, তারপর লেস দেন দিব, দিয়ে এটা লিখবো, অর্থাৎ three x minus one less than two এবং মডুলাস চিহ্নটা উঠে যাবে। এখন আমাকে এখানে এক্সকে ফ্রি করতে হবে, তাই দেখা যাচ্ছে যে এখানে ওয়ান মাইনাস আছে, তার মানে প্রত্যেকটা অংশে আমাকে আমাকে ওয়ানে প্লাস করতে হবে, তাহলে minus two plus one less than three x minus one, তার সাথে ওয়ান যোগ করতে হবে, লেস দেন টু, এটার সাথে ওয়ান যোগ করবো, মানে সবগুলোর সাথে ওয়ান যোগ করলাম, কারণ হচ্ছে যে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কাটার জন্য। তাহলে ওয়ান থেকে টু বিয়োগ করলে হচ্ছে মাইনাস টু লেস দেন হচ্ছে থ্রি এক্স লেস দেন দুই আর এক হচ্ছে তিন। এবার দেখুন তিন গুণ আছে, এবার ভাগ করবো প্রত্যেকটা অংশকে তিন দ্বারা ভাগ করবো, তাহলে তিন তিন কাটা যাবে, তাহলে উপরে মাইনাস টু ভাগ হচ্ছে three less than three x ভাগ করবো থ্রি দ্বারা, আবার লেস দেন থ্রিকে ভাগ করবো থ্রি দ্বারা, থ্রি দ্বারা, তাহলে থ্রি থ্রি কাটা, এ থ্রি থ্রিও কাটা, তাহলে ওয়ান থাকবে। তাহলে অতএব minus two by three less than x less than one, sorry এখানে ওয়ান থেকে টু বিয়োগ করলে মাইনাস ওয়ান হবে, ওয়ান থেকে টু বিয়োগ করলে মাইনাস ওয়ান হয়, তাহলে সমাধান সেটটা হবে কি দেখুন, minus minus one by three আর এখানে হচ্ছে ওয়ান। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। সতেরো নম্বর প্রশ্ন, x power four minus two x plus ওয়ানকে এক্স মাইনাস থ্রি দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? দেখুন এই রাশিটাকে যদি এটা দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষটা হবে এই যে মাইনাস থ্রি আছে যে, তো মাইনাস থ্রি জায়গায় আমরা কী বসাবো, প্লাস থ্রি বসাবো এখানে। অর্থাৎ এই যে x minus three equal zero বা এক্সের মান পাইলাম আমরা থ্রি, মানে মাইনাস থ্রি পাশে আসে প্লাস, তাহলে এই থ্রি বসাইতে হবে এখানে, বসালে যেটা আসবে সেটা হবে ভাগশেষ। তাহলে three power four minus two into x আছে, এক্সের জায়গায় হচ্ছে থ্রি প্লাস ওয়ান, তাহলে থ্রি ওভার ফোর দিলে হচ্ছে একাশি মাইনাস তিন দুগুণে ছয় প্লাস ওয়ান, তাহলে একাশি আর একে হচ্ছে বিরাশি মাইনাস সিক্স, তাহলে বিরাশি থেকে ছয় বিয়োগ করলে বারো থেকে ছয় বিয়োগ করলে ছয় থেকে এক, আট থেকে এক বিয়োগ করলে সাত, ছিয়াত্তর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। তার মানে এই রাশিটাকে যদি এক্স মাইনাস থ্রি দিয়ে ভাগ করা হয়, ভাগ করলে ভাগশেষটা ছিয়াত্তর হবে। আঠারো নম্বর প্রশ্ন, যদি এ বাই বি সমান বি বাই সি সমান টু বাই থ্রি হয় তবে এ is to C এর মান কত হবে? দেখুন এটাকে আমরা এভাবে লিখতে পারি A is to C, A is to C মানে হচ্ছে এ বাই সি ইকুয়াল, এটাকে আবার আমরা লিখতে পারি এ বাই বি গুণ হচ্ছে B by C, B B কাটে গেলে এ বাই সি থাকবে। তো এটাকে এভাবে লেখার কারণ হচ্ছে এ by B R B by C এর মান বসাবো আমরা। তাহলে এ বাই বি এর মান হচ্ছে যে এ বাই বি ইকুয়াল হচ্ছে B by C equal two by three, মানে এ বাই বি এর মানও two by three, B by C এর মানও টু বাই থ্রি। তাহলে এ বাই বি এর এ বাই বি এর জায়গায় বসাবো টু বাই থ্রি গুণ হচ্ছে বি বাই সি, এটার জায়গায় বসাবো টু বাই থ্রি। তাহলে দুই গুণে চার আর নিচে তিন দুগুণে আর টু বাই থ্রি, এটা উপরে দুই গুণে চার আর নিচে তিন দুগুণে নয়, অর্থাৎ চার is to নয়। এটা অনুপাত আকারে লেখা যাবে যে উপরেরটা আগে লিখতে হয় আর নিচেরটা পরে লিখতে হয়। তার মানে four is to nine, A is to C এর মান হচ্ছে ফোর is to nine. তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। উনিশ নম্বর প্রশ্ন, যদি log x two hundred three hundred twenty four হবে, যদি log x three hundred twenty four equal four হয় তবে এক্স এর মান কত? তো দেখুন এইরকম যদি থাকে log x three hundred twenty four equal four, তাহলে এক্সের উপরে এই পাওয়ারটা চলে আসবে, অর্থাৎ এক্স পাওয়ার ফোর ইকুয়াল হচ্ছে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর এবং লগটা উঠে যাবে, এটা হচ্ছে লগের একটা সূত্র। তা এবং এক্স পাওয়ার ফোর ইকুয়াল হচ্ছে এটা থ্রি রুট টু এর উপরে যদি আমরা পাওয়ার ফোর দিই তাহলে কিন্তু তিনশো চব্বিশ হয়। কীভাবে হয় দেখুন, three root two power four অর্থাৎ থ্রি উপর ফোর হবে, থ্রি উপর পাওয়ার ফোর ইন্টু রুট টুর উপর ফোর অর্থাৎ চারটা রুট টু, তাই root two whole square into root two whole square আমরা লিখতে পারি। তো রুট স্কোয়ার কাটা, এখানে রুট স্কোয়ার কাটা, তাহলে তিনের রুট চার দিলে হচ্ছে একাশি গুণ হচ্ছে দুই গুণে চার, তাহলে একাশি আর চার গুণ করে চার একে চার, চার আটে বত্রিশ, তিনশো চব্বিশ, অর্থাৎ থ্রি রুট টু পাওয়ার যদি ফোর দিই তাহলে তিনশো চব্বিশ হয়। তাহলে তিনশো চব্বিশকে আমরা এইভাবে লিখতে পারি। তাহলে দুই পাশ থেকে ফোরগুলো বাদ, তাহলে x equal three root two, অর্থাৎ এক্স ইকুয়াল হচ্ছে থ্রি রুট টু। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ।
বিশ নম্বর প্রশ্ন, zero point five into zero point zero five into zero point zero zero five equal what. তাই আমরা পাঁচগুলো গুণ করে দেবো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে হচ্ছে একশো পঁচিশ হয়, এবং দশমিক দেবো কয় ঘর আগে দেখুন, এখানে এক দুই তিন, তিন ঘর, এখানে দুই ঘর, তিন দিয়ে পাঁচ, পাঁচ আর এখানে এক ঘর, ছয় ঘর, কিন্তু এখানে পেলাম তিন ঘর, তাহলে আরও তিনটা শূন্য দেবো, এক দুই তিন, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘর আগে দশমিক দিব, তার আগে একটা জিরো, অর্থাৎ এই সংখ্যাগুলো গুণ করলে শূন্য দশমিক শূন্য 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 এক দুই পাঁচ হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। একুশ নম্বর প্রশ্ন, পাঁচের দুই, পাঁচের তিন ও পনেরো ছয় ভগ্নাংশগুলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু হবে। তাই দেখুন ভগ্নাংশের লসাগু, ভগ্নাংশের লসাগু বের করার নিয়ম হলো লবের লসাগু, লবের লসাগু আর হরের হচ্ছে গসাগু। অর্থাৎ এখানে যদি ভগ্নাংশের লসাগু চাই তাহলে লবের লসাগু হবে ভাগ হচ্ছে হরের গসাগু, আর যদি ভগ্নাংশের গসাগু চায় তাহলে লবের গসাগু ভাগ হরের লসাগু, অর্থাৎ এখানে যেটা চাবে সেটা উপরে হবে আর নিচে তার বিপরীতটা হয়ে যাবে। তাহলে এখন লবগুলো লসাগু, লব হচ্ছে দুই তিন ছয়, দুই তিন ছয়ের লসাগু কত হয় দেখুন দুই তিন ছয়, তাহলে দুই দ্বারা যাবে দুই একে দুই, দুই দ্বারা তিনকে জানা এবং দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন, আবার দেখুন তিন দ্বারা যাবে এবার এক, তিন দ্বারা তিনকে ভাগ করলে এক, আবার তিন দ্বারা তিনকে ভাগ করলে এক, তাহলে লসাগু পাইলাম কত দুই আর তিন গুণ, এখানে তো এক আছে, দুই আর তিন, তিন দুগুণে ছয়, এটা হলো লসাগু। তাহলে লবগুলোর লসাগু হচ্ছে ছয়, আর হরগুলোর গসাগু বাই করতে হবে, হর হচ্ছে পাঁচ পাঁচ পনেরো, তাহলে পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করবো, একবার যাবে পাঁচ একে পাঁচ, এখানে শূন্য, তাহলে পাঁচ পেলাম, এই পাঁচ দ্বারা আবার পনেরোকে ভাগ করবো, পাঁচ দ্বারা যদি পনেরোকে ভাগ করি তাহলে তিন হবে, তিন পাঁচে পনেরো, তাহলে পাঁচ, তাহলে গসাগু পেলাম পাঁচ, তাহলে ভগ্নাংশের লসাগু হলো কি পাঁচের ছয়, মানে এই ভগ্নাংশগুলোর লসাগু হচ্ছে পাঁচের ছয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। বাইশ নম্বর প্রশ্ন, এ ইকুয়াল এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা এবং x less than equal five হলে পাওয়ার অফ এর উপাদান সংখ্যা হবে। তো দেখুন এর মান কি আছে, এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক সংখ্যাগুলো কিন্তু ওয়ান থেকে শুরু হয়, one two three four five six seven eight, এবার চলতে থাকবে। এবং এখানে আমাদের কন্ডিশনটা দিয়ে এখানে একটা কন্ডিশন দিয়ে দিচ্ছে যে x less than equal five, অর্থাৎ এক্স এর মানটা ফাইভের সমান বা ছোট হবে, নিচের দাগটা দ্বারা সমান বোঝাবে এবং এটা দ্বারা পাঁচ থেকে ছোট, ফাইভের ছোট বা সমান বোঝাবে, তার মানে আমার মানগুলো হবে এতটুক, এতটুক নিতে হবে, সিক্স নেওয়া যাবে না, মানে এক দুই তিন চার পাঁচ এই পাঁচটা হবে। তাহলে পাওয়ার অফ এ, তাহলে পাওয়ার অফ এ ইকুয়াল কী হবে, এখানে এক দুই তিন চার পাঁচটা উপাদান, তাহলে টু এর উপর ফাইভ দেবো, তাহলে টু এর উপর ফাইভ দিলে হচ্ছে থার্টি টু, তার মানে এর উপাদান সংখ্যা হবে বত্রিশটি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। এই অঙ্কটা কিন্তু এই চার নম্বর অঙ্কের সাথে মিল আছে, চার নম্বর অঙ্ক আর এই অঙ্কটা সেম টু সেম। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।